হাই বন্ধুরা, দু হাজার ছাব্বিশের এই গঙ্গাসাগরের মেলা, এই মেলাতে প্রথমেই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভোলেনাথ। ভোলেনাথের সাথে শেয়ার করতে চলেছি প্রথম শুরু থেকে। ভোলেনাথের পাশেই রয়েছে নন্দী ভৃঙ্গি। আমরা প্রবেশ করতে চলেছি সেই কপিল বাবার মন্দির। তো মন্দিরের মধ্যে এখন প্রবেশ করছি। আসতে গেলে পারে এইভাবে ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড দিয়ে পাকে পাকে তোমাদেরকে ঘুরে ঘুরে দু হাজার ছাব্বিশ সালের এই কপিল বাবার মন্দিরটা দেখেও পরিপূর্ণ করতে হবে, আশ্রমের কাছে যেতে হবে। তো দেখতে পাচ্ছ সব ভক্তরা ফোট প্রসাদের ডালা হাতে করে নিয়ে সব যাচ্ছে এই কপিল বাবার মন্দিরে পুজো দিতে। দেখতে পাচ্ছ কেমন ঘুরিয়ে ঘুরিয়ে লাইন করেছে বাস দিয়ে। তো আমরাও যাচ্ছি এখন ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বাবার সাথে বাবাকে দর্শন করতে। তো বন্ধুরা দেখছো এইভাবে বাস দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। দেখো মন্দিরের সামনেকার কিছুটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে তার পাশেই রয়েছে সব আঘুরা সাজা সাধু, ন্যাংটা সাধু যাকে বলে ওরফে। মন্দিরের ঠিক ডান সাইডে রয়েছে, বা সাইডে রয়েছে ন্যাংটা সাধু, পাশেই রয়েছে প্রসাদের ডালি। এই সেই কপিল বাবার মন্দির ও কপিল বাবা। তোরই তারই কপিল বাবার পাশেই রয়েছে রাম সীতা, তারই পাশে রয়েছে জয় বজরং বালি, তারই সাইডে রয়েছে রাধা কৃষ্ণ, সে বিষ্ণু অবতার, নিতাই গৌর, তারই পাশে রয়েছে শিব পার্বতী ও গণেশ। তো মন্দিরের সামনে দেখছো কত ভক্তবিন্দুরাদের লাইন। তো বড় দূর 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 দূরান্ত থেকে ভক্তবিন্দুরা এসে সব কপিল বাবার আশ্রমের সামনে সব অপেক্ষা করছে কপিল বাবাকে দেখে দেখবে বলে। বড় আগ্রহ করে সব এসেছে কপিল বাবার আশ্রমে। তো তারই পাশে সবাই সিঁদুর লাগিয়ে কিছু পুজো করছে। কপিল বাবার মন্দিরের নিচে একদম সামনাসামনি রয়েছে।
তো সর্বশেষ আমরা ফাইনালি পৌঁছে গেছি ন্যাংটা বাবুর ন্যাংটা বাবার কাছে। এই বাবা আবার এখন ফাইভ জির জমানার বাবা, ইনি মোবাইল ঘাটছে।
सम्मान करते हैं, उनका बहुत बहुत छाया सदा उनके सिर पर बनी रहे और उनसे हम चाहेंगे कि वो भी अपने विचार श्रवण करें। वंदे महापुरुषते।
তো সর্বশেষ রয়েছে কিছু প্রসাদ।